আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম বলছি। আমি বাংলাদেশ থেকে বলছি। আমি বাংলাদেশ খুলনা বিভাগ থেকে বলতেছি। আমি খুলনা বিভাগ যশোর জেলা থেকে বলতেছি। আমি যশোর জেলা চৌগাছা থানা থেকে বলতেছি। তো আমি চৌগাছা থানা ফুলসরা ইউনিয়ন থেকে বলতেছি। তো ফুলসরা ইউনিয়ন রায়নগর গ্রাম থেকে বলতেছি। তো রায়নগর গ্রাম 3 নম্বর ওয়ার্ড, পোস্ট অফিস রায়নগর থেকে বলতেছি। তো বর্তমানে আমি এখন আছি এই যে আমাদের পার্শ্ববর্তী একটা গ্রাম, আড়পাড়া গ্রাম। আমার পিছে আড়পাড়া গ্রাম, আমার এই সাইডে, ডান সাইডে, বাম সাইডে, সরি, বাম সাইডে আছে দুর্গাপুর গ্রাম, আমার সামনে আছে তেঁতুলবাড়িয়া গ্রাম, আমার ডানে এই যে এই সাইডে আছে সারাবাড়ি গ্রাম। তো এই অত্র এলাকার মাঝখানে আমি এখন মিডিল ইস্টে বসে আছি। এই মাঠটা দেখুন, আমাদের সোনার বাংলা, এক কথায় বলে না, আমাদের সোনার বাংলা। এক কথায় সবুজ শ্যামলে ভরা প্রাকৃতিক ভিউটা দেখুন আপনারা। আমাদের যশোর জেলা এক কথায় নাম্বার ওয়ান এর দিকে ওয়ান, একজন 1% যশোর জেলা। তো আমাদের যশোর জেলা এক কথায় বলতে গেলে নাম্বার ওয়ানে চলে আমাদের যশোর জেলা। আপনারা কি চান, যেটা চান আমাদের যশোর জেলা থেকে পান। কিসের জন্য বলতেছি আমরা যশোর জেলার গর্বিত সন্তান। এটা দেখুন, আমাদের ক্ষেত খামারটা দেখুন, আমাদের মাঠ দেখুন, আমাদের কোন দিক থেকে কমতি আছে। আমরা যা চাই সেটা আপনাদের দিই, সেটা আপনারা খেয়ে বেঁচে থাকেন। ধান, চাল, মুসুরি, ছোলা, শস্য, ভুট্টা, কোনটা ফসলের দিক থেকে কোনটা নেবেন? খেজুরের রস ফসল, এই যে খেজুরের রস, পটল, টমেটো, উস্তে, ওই যে ঝিঙ্গা, পটল, তরমুজ, আপনারা কি নেবেন? যশোর জেলা যদি না দেয় আপনারা এক সেকেন্ডও বাঁচতে পারবেন না, এক কথায় ফিনিশ, মরে যাবেন। বেশি ভাব নেন না, বেশি ডায়লগ নেন না। আমরা যশোর জেলার থেকে ভিডিও করতেছি, ভিডিওগুলো দেখবেন। কিসের জন্য আমরা যশোর জেলার পোলাপান। একদিন এক সেকেন্ড আমাদের এলাকার থেকে তরকারি দেওয়া বন্ধ করে দেবো, আপনারা এক নিমিষে মরে যাবেন। আপনারা অহংকার করবেন না যে আমরাই গর্বিত, নো, নেভার। আপনারা কোনো দিকে থেকে গর্বিত নয়। কিসের জন্য বলবো? যশোরের পোলা আমরা, আমরা এক নামে এক জায়গা থেকে বিখ্যাত।
বলে আমরা যদি তরকারি না দিই, তোমরা তিন ওয়াক্ত ডাইল খেয়ে মরো।
তেরিকা, আমরা যদি তরকার কে, শুধু তরকার নয়, আমরা যদি চিনি না দিই বাংলাদেশ ফিনিশ। আমরা যদি মনে করো ধান না দিই বাংলাদেশ ফিনিশ। আমরা যদি মনে করে যে আছে এই যে মাছ, এক কথায় মাছ, মাছ না দিলেও বাংলাদেশ ফিনিশ। এক কথায় মাছ আমার খুলনা বিভাগ যশোর জেলা নয়, আমার পার্শ্ববর্তী জেলা সাতক্ষীরায় বিখ্যাত। সাতক্ষীরা থেকে মাছ একদিন যাওয়া বন্ধ করে দেবে, ঢাকা শহর না খেয়ে মরে যাবে। আন্ডারস্ট্যান্ড?
কথা আমরা তরকারি না দিলে তোরা তিন ওয়াক্ত ডাইল খেয়ে মরবি।
সো আমরা তরকারি না দিলে আপনারা তিন ওয়াক্ত ডাইল খেয়ে মারা যাবেন। এটাই 100, 100, 100% গ্যারান্টি, এটাই বাস্তব। নো, ওয়েট, আমার ক্যামেরাম্যান এখান থেকে ক্যামেরা বন্ধ করে দিচ্ছে নাকি আমি ওভারটেক করতেছি? নো, ওভার নাই, এটা ঠিক, এটা বাস্তব, এটা সত্যি কথা বলতেছি। ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগবে না কেন? আমি এখানে ওষুধের ক্যাম্পাস বসাইনি, এখানে আমি কথা বলতেছি আমার মাতৃভূমি নিয়ে, আমার যশোর জেলা নিয়ে, আমার গর্বিত জেলা একটা। বুঝছেন না আপনারা? বুঝবেন, অবশ্যই বুঝবেন। আমি যশোর থেকে, জেলা থেকে বলছি, মোহাম্মদ রফিকুল ইসলাম। চাইলে খুঁজে নেবেন, নেটে সার্চ দেবেন রফিকুল ইসলাম profile page RB RB R.B। আমার দুটো চ্যানেল আছে, একটা মনুক্তি ইউটিউব চ্যানেল, একটা মনুক্তি বাংলায় সার্চ দেবেন, আর একটা চ্যানেল আছে রফিকুল ইসলাম বাংলায় সার্চ দেবেন ইউটিউব চ্যানেল। যশোর থেকে বলছি, কেউ রাগ করবেন না, সবকিছু বোঝার একটা বোঝার বিষয়, এই যে এখানে বোঝার বিষয়। যশোর থেকে আমরা সবকিছু মনে করেন যে এই যে এখন বর্তমানে যশোর থেকে আপনি কি চান, যেটা চান সেটাই পাবেন।
ঘোড়া আসে,
যশোর জেলায় ঘোড়া, হ্যাঁ ঘোড়া, ওই যে ঘোড়া আসছে। যশোর জেলায় ঘোড়াও আছে, ঘোড়াও আছে, আমাদের এলাকায় ঘোড়াও আছে, সমস্যা নাই। ভিডিও আমরা প্রতিনিয়ত তৈরি করি, ভিডিও আমরা ধারণ করি, ভিডিও আমরা করি, কমেডি ফানি সবকিছু করি। আমি আর সবুজ সাহেব আমাদের চ্যানেলে ছাড়ি, আপনারা দেখবেন। সমস্যাটা কোথায়? আমরা তৈরি করতেছি, আপনারা দেখলে সমস্যা কোথায়? আপনারা দেখবেন কোনটা? আপনারা দেখছেন ঠিকই ভিডিও, দেখছেন কোনটা? যেখানে চাপা আছে, লিকচার আছে, বয়ান আছে, ধোকা আছে, বোকা বানায়, সেখানে যে আপনারা আবেগে আপ্লুত হয়ে ওখানে পড়ে থাকেন। রাইট না রং? এই কথার উত্তর আপনাদের কাছে চাই। এই সবুজ সাহেব ক্যামেরা অফ করে না, ওয়েট করো, ঘোড়া গাড়ি আসছে, আমাদের ঘোড়া গাড়ি আসছে, আমাদের দর্শক মন্ডলী দেখবে, আমাদের অডিয়েন্স দেখবে, সমস্যা নাই।
ঘোড়া আসে, সেটা দাঁড়াও,
আচ্ছা তুমি ক্যামেরাটা ঘোরালে কেন? ওয়াই? তো আপনারা দেখুন আমাদের মাঝে ঘোড়া চলে আসছে। এই ভাইরা আসে, আসলে আমাদের পার্শ্ববর্তী গ্রামের, এই যে আমাদের ঘোড়া, বহুদিনের পরিচিত আমাদের ঘোড়া, ঘোড়ার গাড়ি। সবুজ সাহেব আর দেখানো যাবে না, ওখানে আগ লাগায় লোক রয়েছে। তো আসলে সব জিনিস সব জায়গায় তুলে ধরা যায় না। ওখানে ঘোড়া গাড়িতে কিছু কিছু পোলাপান আছে, ছোট ছোট এই যে গুটি গুটি পোলাপান আছে, আগ লাগায়, আগ লাগায়, আসলে না দেওয়াই উচিত। হ্যাঁ দেবো না। হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ কোনে যাবো রে সবুজ সাহেব?
চলো, চলো, 6 মিনিট,
ক্যামেরাম্যান এত যে উত্তেজিত হয়ে গেছে, বাইরে যাওয়া পাগল হয়ে গেছে। আসলে রোজা রমজানের দিন বেশি বকতে পারছি না।
6 মিনিট হয়ে গেছে।
রোজা চলে গেলে খেলা, এক খেলা খেলাবো, রোজা চলে গেলে অবশ্যই মাঠে নামবো, রোজা চলে গেলে মাঠে নামবো, তখন দেখবেন। এখন রোজার জন্য একটু স্লো মোশন কাজ করতেছি, রোজা চলে গেলে হাই স্পিডে কাজ চলবে 100 100। হ্যাঁ তো তখন দেখবেন আসলে যশোর জেলার পোলাবান কি করতে পারে কিনা।
না,
শুধু নামে ফেমাস হলে হবে না, কামে কামে করতে হবে। নামে ফেমাস হয়ে কোনো লাভ নাই, এটাই বাস্তব। What is এটাই বাস্তব, কি সে এটাই বাস্তব। এই দাঁড়া, ওয়েট, জায়গা না হোক, তো তোমার সমস্যা কি? তো এটাই বাস্তব ভাই, এটাই বাস্তব। এটা 2 দিন আগে তরমুজ, what is তরমুজ, তরমুজ বিক্রি হলা হয়ে গেছে ভাইরাল।
হচ্ছে ভিডিও হচ্ছে।
ওরা তরমুজ হলা কিসের ভাইরাল রে ভাই? হ্যাঁ ও মধু, মধু দুটো কথা বলিছে মধু। আর মধু কি? তরমুজের মধ্যে মধু। বাজার থেকে এই যে আজকে মানে 18 রোজা, 18 রোজা মানে 8 দিন না 10 দিন আমি তরমুজ কিনেছি, একটা তো মধু পালাম না, সবই তো সাদা। শুধু ওই একটা লিক্সার ব্যান্ড ঝেড়ে দিয়েছে, একটা তরমুজ ফাড়াই দিয়েছে, ওরে মধু ভাই মধু। আরে মধুটা কি, ওই এক কথা বলে তাই ভাইরাল। বাঙালি চাইডা কি, বাঙালি পাগল, আসলে পাগল মেন্টাল ছাড়া কি। একটা জিনিস পাইছে ওই নিয়ে পুরো বাংলাদেশ একবারে পাগল হয়ে গেছে, নেচে মাতাল। যাই হোক, একটু বেশি বলতেছি রোজা মাসে তো, আসলে আপনারা দেখেন দেখেন, সমস্যা নেই, আমরা বলতেই থাকবো, আপনারা দেখবেন। আরো বলার মতন কিছু পরিবেশ তৈরি করে দেবেন যাতে আমরা বলতে পারি। যাই হোক, সবকিছু মিলিয়ে আমরা আমাদের পরিবার, ইউটিউব বলেন আর ফেসবুক বলেন, টিকটক বলেন, যেখানে বলেন, সবকিছু ওয়ান ফ্যামিলি। এক কথায় এক ফ্যামিলি, আমরা এক ফ্যামিলির লোক। হ্যাঁ, তো সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে, ভালোবাসা আর দ্বিতীয়ত কি, ভালোবাসা নিজেরা অর্জন করে নিতে হবে, যোগ্যতা অর্জন করে নিতে হবে, যার যার জায়গা থেকে শেষে যোগ্যতা, সফলতা সবকিছু অর্জন করে নিতে হবে। সফলতা অর্জন আসলে কেউ করে দেবে না, আপনার নিজের চেষ্টায় সফলতা অর্জন করে নিতে হবে। হ্যাঁ, আপনার যোগ্যতায় আপনি সফলতা অর্জন করে নেবেন, কেউ আপনাকে সফলতা দেবে না, নিজে তৈরি করে নিতে হবে, বুঝেছেন? তো আজকে এই পর্যন্ত সমাপ্তি রাখতেছি আপনাদের কাছ থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।